I J K L M N P
তারপর
Q R S T U V W X Y Z O No
twinkle twinkle.
এই বই পড়াচ্ছে, এই বই পড়াচ্ছে।
সব বই পড়া শেষ হলো নাকি? হয়তো নি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। <laughs> চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো সোমবার। এই যে ছেলে উঠলো, উঠার পর ওকে ফ্রেশ করে দিলাম, তারপরে একটু বাদাম খেলো। তো এখন বই দুটো নিয়ে বসেছে, কিন্তু এখন তো ওকে আমি ভাত খাওয়াতে বসাবো। ওকে এখন নিয়ে যাই নিচে, নিচে নিয়ে গিয়ে ওকে খাওয়া দাওয়া করাই। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো কালকে প্রোগ্রাম খুব ভালো হলো। আস্তে আস্তে আমাদের বাড়িতে 11:30টার মতো হয়ে গেছিলো। কালকে একদিকে রক্ষে যে কোনো বৃষ্টিপাত হয়নি সেইভাবে, প্রোগ্রামের টাইমটাতে দুপুরবেলা হয়েছিল, কিন্তু বৃষ্টিটা সন্ধ্যার দিকে আর হয়নি, নাহলে খুব সমস্যা হয়ে যেত। যেহেতু ওদের প্যান্ডেল করে প্রোগ্রাম করা হয়েছিল মাঠের মধ্যে, ঠিকঠাকই ছিল প্রোগ্রাম।
বই পড়াচ্ছে।
বই পড়া শেষ এত তাড়াতাড়ি? দামকে ট্রান্সপোর্টের যে বুকসটা আছে ওটা আমাকে দাও তো, ট্রান্সপোর্টের বুকটা দাও। এটা অ্যানিমালসের বুক, ট্রান্সপোর্টের বুকটা কোথায় দেখি? ওই যে ট্রান্সপোর্টের বুকটা দাও। এই যে এটা হচ্ছে ট্রান্সপোর্টের বুক। Give me, give me. চলো এবার আমরা আইডেন্টিফিকেশন করব।
তুমি যাচ্ছে এই বই যাচ্ছে এই বই।
দেখি দাও, তুমি একটা, আমি জিজ্ঞেস করব, তুমি আমাকে বলবে এটা কি বলেছে। আচ্ছা বলো, এটা কি?
Dog,
dog. ওটা কি?
meow,
ম্যাওকে কি বলে? ক্যাট।
cat,
আচ্ছা এটাকে কি? এটা কি বলো?
the balloon, the tiger,
Ballu. তাই।
এটা জেব্রা, হাতি, এটা
জেব্রা। হাতি। তাই।
দাদু দাদু,
দেখো দেখো,
কাউ,
কাউ। ওটা কি? ওটা কি?
জেব্রা, এটা এটা
ওটা কি বলো কি?
এটা ডানকি এটা
ওটা ডাঙ্কি না, ওটা হর্স। ওর হর্স আর ডাঙ্কির মধ্যে একটু কনফিউশন হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে হর্সই শেখাচ্ছি আপাতত। ডাঙ্কিটা না হয় একটুখানি যখন বুঝতে পারবে তখন শেখানো যাবে।
ডাউন।
ডাঙ্কি হর্স। আচ্ছা শোনো শোনো, অনেকটা লেট হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া করতে হবে। চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তখন আবার পড়াশোনা করব, ঠিক আছে? এই যে ওর পাপাকে টাটা করছে এখন। টাটা বলো, তাড়াতাড়ি আসবা। দুষ্টুলি কোথায় গেল বাবা? অফিসে। তোমার কি মন খারাপ করছে? কতটা? এতগুলো মন খারাপ করছে? আচ্ছা চলো এখন খাওয়া দাওয়া করবে, আসো। তো আমি এখন একটুখানি বেরোচ্ছি, মায়ের জন্য নাইটি কিনতে হবে, কারণ ওখানে চেন্নাইতে প্রচণ্ড গরম। তো মা বলছে হাতা কাটা নাইটি নিয়ে আসতে। তো দিদি যাবে 13 তারিখে, তো যার জন্য আজকে কিনে আমি একবারে সেলাই টেলাই করে কালকে বাড়িতে দিয়ে আসবো। তো চলো যাই। তো আমি চলে আসলাম। তো এই যে এই তিনটে নাইটি আনা হলো, দুটো হাতা কাটা নাইটি, এই দুটো মায়ের জন্য, আর এটা হচ্ছে দিদির জন্য। এখন তিনটে নাইটি তাড়াতাড়ি ধুবো, কারণ এটা শুকোতে দিয়ে শুকিয়ে টুকিয়ে তারপরে একবারে ফিটিংস করে তারপরে নিয়ে যাব। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি দুপুরবেলা যে বেরিয়েছিলাম, 12টা নাগাদ বেরিয়েছিলাম যে কাজের জন্য। তো তখন এই যে ছেলের জন্য একটা টর্টোয়েস নিয়ে এসেছিলাম। অনেক দিন থেকে খুঁজছি, চোখে পড়ছিল না, আজকে চোখে পড়লো, তাই ফেরার সময় নিয়ে এসেছি। আর ও তো এটা পেয়ে খুব খুশি হয়েছে। তো যাকে ও ছেলে এখনও ঘুম থেকে উঠেনি, ও ঘুমোচ্ছে। আর এদিকে অন্ধকারও হয়ে গেছে। বা
বাপরে, হার্টে বলেনি।
হাল্ক না রে, হার্ট, হার্ট। হ্যাঁ, হাল্ক তো আলাদা জিনিস।
Lungs, lungs.
অত্যাচার করছে এখন, দুষ্টামি করছে ওই দুই ঠাকুরদার সাথে। রে উরি বাবা,
ওটা কোন বিস্কুট দিবি?
পাটুলি সুগার ফ্রি।
হ্যাঁ ঠিক আছে, না একটা আছে এরকমই, ওটা আবার কেমন যেন মনে হয়।
খেলো, খেলাধুলো করো, দুষ্টামি করবে না। ছেলেকে এখন রাতের খাবারের জন্য বসিয়েছি। তো ও বসে বসে তো এদিকে কার্টুন দেখছে। তো আমি এখন ওর ভাত নিয়ে আসি। রাত্রে ডাল ভাত, আর এদিকে মাছ আছে, মাছ দিয়ে খেয়ে নিবে। আর বাইরে বেশ সুন্দর হাওয়া চলছে। বারান্দায় গিয়ে যে দাঁড়াবো সেই দাঁড়ানোর উপক্রম নেই, এত পরিমাণে মশা। এত বৃষ্টি হলো কিন্তু তাও কেন যেন মশা আছেই, মশাটা পরিমাণ কমেনি। যাই হোক, কী করা যাবে। তো আজকে তো বৃষ্টি টিষ্টি নেই, কিছু নেই, কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা, বৃষ্টি হতে পারে। তো চলো এখন যাই, ছেলেকে ভাত খাইয়ে দিই। এই যে ও বসে আছে।
ছেলের খাওয়া দাওয়া এই তো কমপ্লিট হলো। ছেলের খাওয়া হয়ে গেলে ও রোজ দিনে যে ও চেয়ারটা ওর জায়গা মতো রেখে দেয়। আর আমরা এখন বৃষ্টি দেখব। একটু আগেই বৃষ্টি ছিল না? আচ্ছা আমি সাজিয়ে রাখবো, চলো মাম্মাম সাজিয়ে রেখেছে। হ্যাঁ চলো আমরা এখন বৃষ্টি দেখবো। আস্তে করে খুলো, আস্তে, দৌড়বে না। চলো আসো আসো, ভয় পেও না, মাম্মাম আছে, আসো। ওইটা কি জিনিস? ওই দেখো কি বৃষ্টি পড়ছে, কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, বাবা রে বাবা। মুষলধারে বৃষ্টি শুরু হলো, মুষলধারে বৃষ্টি শুরু হলো। এদিকে বিদ্যুৎও চমকাচ্ছে, যে বৃষ্টির মধ্যে একদম ভিজে টিজে যাচ্ছে। কি অবস্থা, কি অবস্থা, কি বৃষ্টি, কি বৃষ্টি, বাবা রে বাবা। মুষলধারে বৃষ্টি চলছে, একদম বন্যার মতো অবস্থা। তার সঙ্গে বিদ্যুৎ চমকে যাচ্ছে এক নাগাড়ে। কি বৃষ্টি, কি বৃষ্টি, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খুব বৃষ্টি পড়ছে। রাতের জন্য বানাচ্ছি পরোটা। আজকে পরোটা খেতে ইচ্ছা করলো তাই। ছেলে ওইদিকে খাচ্ছে পরোটা। তাড়াতাড়ি ভেজে নেই। আর বাইরে তো বৃষ্টি চলছেই, কন্টিনিউ বৃষ্টি চলছেই। আর এই যে ছেলের গল্প শেষ হয় না। চলো হয়ে গেছে, পরোটাটা নামিয়ে নিই। তো রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হলো। এখন উপরে যাব, উপরে গিয়ে বিছানাপত্র সব রেডি করব, তারপরে ছেলেকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকে ঘুম পাড়াতে হবে। আর এই যে বরেরও আসার আর টাইম হয়ে গেছে, কিন্তু বৃষ্টি কমার নাম নেই, এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। জানি না চারিদিকে তো মনে হয় বন্যা হয়েই গেল। একটু বৃষ্টি পড়লে পরেই পাড়াগুলোতে জল জমে যায়, তাও একদিকে রক্ষে যে আমাদের এই সাইডটাতে সেইভাবে জল জমে না। কি যে অবস্থা, একটু পরেই নিউজ চ্যানেল খুললে পরে সব নিউজ পেয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।